হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক, এই ভ্যাবসা গরমে আপনাদের ত্বককে সুন্দর রাখতে, ত্বকের ট্যানকে তুলে ফেলতে, সারা গরমকালে ত্বকের সমস্ত প্রবলেমগুলোকে দূরে সরিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল বানিয়ে রাখতে বেসনকে আপনারা কিভাবে মাখবেন। বেসন আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো একটি উপাদান। এটি নিয়মিত ব্যবহারে ত্বকের কালচে ভাব দূর হয়, ত্বক থেকে মেচেতা দাগ উঠে যায়, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ও ওপেন পোর্সের মতো সমস্যা চলে যায়। আর এর সব থেকে বড় গুণ হলো বেসন আমাদের ত্বকে জমে থাকা নোংরা, ময়লা, মরা চামড়া সমস্তটাই তুলে ফেলে ত্বককে একদম ভেতর থেকে ক্লিন করে, যার ফলে আমাদের ত্বক ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে ওঠে। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক গরমকালে আমাদের ত্বকের যত্নে বেসনকে কিভাবে আমরা ত্বকে লাগাতে পারি। আমার আজকের বেসনের রেমেডিটি আপনারা গোসলের আগে যদি লাগিয়ে নিতে পারেন তাহলে সবথেকে বেশি উপকার পাবেন। আমরা সাধারণত কি করি, গোসলের আগে ত্বকে সাবান লাগিয়ে নিই, কিন্তু আমার দেখানো এই উপায়ে আপনি যদি ত্বকে বেসন লাগিয়ে নেন তাহলে আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি আপনাদের ত্বক অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হবে, খুব তাড়াতাড়ি স্কিনে গ্লো নিয়ে আসবে, মুখ থেকে সমস্ত দাগ ছোপকে তুলে ফেলবে। এর জন্য কি করতে হবে, একটি পাত্রে প্রথমে দু চা চামচ বেসন নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে হাফ চা চামচ নারকেল তেল অ্যাড করতে হবে। বেসনের মতো নারকেল তেলও কিন্তু খুব ভালো ক্লিনজার। আর নারকেল তেলের এক্সট্রা বেনিফিটস হলো এটি ত্বককে ড্রাই হতে দেবে না, ত্বক নরম, কোমল, মোলায়েম করতে সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। গরমকালে অ্যালোভেরা জেল আমাদের ত্বকে সুদিং এফেক্ট দেবে, ত্বকে ঠান্ডা রাখতে সাহায্য করবে, ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখবে। আমি এখানে বাজারজাত অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি, আপনাদের কাছে যদি গাছের অ্যালোভেরা জেল থাকে তাহলে সেটিও এখানে ব্যবহার করতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে দু চুটকি কস্তুরি হলুদ গুঁড়ো নিয়ে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে এর পরিবর্তে এক চুটকি রান্নার হলুদ গুঁড়ো অ্যাড করতে পারেন। হলুদ এমনিতেই আমাদের ত্বকে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিকের কাজ করে, ফলে আমাদের ত্বকে সহজে কোনো ধরনের ইনফ্লেমেশন অথবা গরম ও বর্ষায় যেই সব ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয় সেগুলিকে রোধ করবে। এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ ক্লিন প্লাস শ্যাম্পু দিয়ে প্রয়োজন মতো গোলাপ জলের সাহায্যে গুলে নিতে হবে। আর খুব ভালোভাবে গুলে নিলেই আমাদের আজকের বেসনের ক্লিনজার রেডি হয়ে যাবে। তবে আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে পানির সাহায্যেও গুলে নিতে পারেন। এই ভ্যাবসা গরমে বেসনের এই রেমেডি দিয়ে যদি আপনারা মুখ ধুয়ে নিতে পারেন তাহলেই দেখবেন আপনাদের ত্বকের উজ্জ্বলতা বাড়বে, ত্বক রোদ গরমের কারণে কালো হয়ে যাবে না, আর ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, দানা দানা র্যাশ ইত্যাদিও সহজে হবে না।
আপনারা অবশ্য এই রেমেডিটি মুখ ছাড়া হাতে, পায়ে, এমনকি ফুল বডিতেও লাগিয়ে নিতে পারেন। আর গোসলের সময় ছাড়াও সকালে অথবা রাতে ঘুমানোর আগেও এটি ব্যবহার করতে পারেন। আপনারা যখন এই রেমেডিটি ত্বকে লাগাবেন তখন দুই থেকে তিন মিনিট হালকা হাতে মাসাজ করে নেবেন। এতে কি হবে, আপনাদের ত্বকের নোংরা ময়লাগুলি খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর ত্বকের মধ্যে থাকা black heads, white heads, ব্রণ, অ্যাকনে, পিম্পল এগুলোকেও খুব তাড়াতাড়ি দূর করে দেবে। ত্বক মাসাজ করার পর আপনারা পানি দিয়ে প্রথমে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন, তারপর গোসল করে নেবেন। আর গোসল করে নেওয়ার পর যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে অবশ্যই সানস্ক্রিন লাগিয়ে নেবেন। আর ময়শ্চারাইজার যদি ঘরে না থাকে তাহলে এক চা চামচ অ্যালোভেরা জেল নিয়ে তার মধ্যে কয়েক ফোঁটা গ্লিসারিন দিয়ে ত্বকে লাগিয়ে নেবেন। আশা করি আজকের রেমেডিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এই রকমই খুব ভালো ভালো ভিডিও শেয়ার করতে থাকব।